আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের টানা তিরিশ দিনের যেই ই কমার্স সাকসেস মাস্টারি কোর্স আমরা নিয়ে এসেছি, সেখানে আপনারা কি কি শিখতে পারবেন সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এখন। প্রথমত এটা কাদের জন্য? যারা অনলাইনে ব্যবসা শুরু করতে যাচ্ছেন এবং ধরে নিই যে আমরা কিছুই জানি না, একদম শূন্য থেকে, যারা একদম প্রথম থেকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেসিক্যালি এই কোর্সটা। একদম শূন্য থেকে কিভাবে সেল করা পর্যন্ত, কিভাবে ফেসবুকে অর্গানিক ওয়েতে সেল করবেন এবং একই সাথে পেইড মার্কেটিং করে কিভাবে বিক্রি করবেন, এই বিক্রি করা পর্যন্ত আপনাদেরকে মানে লাইভ দেখানো হবে, একেবারে লাইভ মিটিংয়ের মাধ্যমে, কোনো ধরনের কোনো রেকর্ডেড না, কোনো কিছু না, লাইভ রেকর্ডেড লাইভ মিটিংয়ের মাধ্যমে আপনাদেরকে ইনশাল্লাহ দেখানো হবে। তো কি কি শেখানো হবে এখানে আপনাদের বিস্তারিত বলা আছে, তারপরও আমি যদি বলি ছোট্ট করে, সেটা হলো আপনারা একটা ই কমার্স রানিং যেই ব্যবসাগুলো আছে, পারফিউম ব্যবসা, গ্যাজেট ব্যবসা, তারপর আপনার পাঞ্জাবি ব্যবসা এবং হেলথ কেয়ারিং, এই চারটা রানিং ব্যবসা আমরা আপনাদেরকে ধরিয়ে দিব। আপনারা আমাদের দেখানো এই স্টেপগুলো ফলো করে বিক্রি করা পর্যন্ত সমস্ত কাজ আপনারা করতে পারবেন। তো এখানে আপনারা এই জিনিসটা পড়ে নিয়েন যে কী কী শিখতে পারবেন। আর আমি যদি গত মাসের কোর্সটা আপনাদেরকে দেখাই, গত মাসে মোট একান্ন জনের মতো আমাদের এখানে কোর্সটা করেছিল। তাদের কিছু ওয়েবসাইট আমি যদি দেখাই, যে ওনাদেরকে কিন্তু ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছিল, যারা ওয়েবসাইট নিয়েছে তো তাদেরকে দেওয়া হয়েছে, আর যারা নেয়নি তারা তারা হয়তো বা পরে অন্য কোনো সময় সময় করে করে নিবে। আচ্ছা, আমি যদি যাই, এটা একজনের, তারপর হলো কি আস্থা পিওর শপ, ওনারাও কিন্তু এখন বিক্রি করতেছে। আশা করি ওনাদের অ্যাডসও আপনারা কিন্তু সামনে দেখে ফেলবেন, অথবা ওনারা কিভাবে করে মার্কেটিং করতেছে এটা আপনাদের সামনে হয়তো চোখে পড়বে। আমি সবারটা দেখাচ্ছি না, যেহেতু এখানে অনেক প্রাইভেসির ইস্যুও থাকতে পারে, কারণ অনেকেই আছে যে চায় না যে আমি যেভাবে যেই সিস্টেমে হয়তো ব্যবসা করতেছি এটা আপনাকে দেখাবো, বা এরকম হতে পারে। আচ্ছা, তো আমরা একটু ফেসবুক পেজে চলে যাই। আমরা যদি যাই, যেমন Resell Kori বিজনেস লার্নিং প্ল্যাটফর্ম, এখানে যদি আপনারা ঢুকেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে গত মাসের পনেরো তারিখ থেকে আমরা ওপেন জেটের রিসেলিং সিস্টেমটা চালু করছি। চালু করার পর পর্যন্ত কে কত টাকা ইনকাম করতে পারছে, মানে কমিশন প্রোডাক্ট বিক্রি করে কেউ সাত হাজার, আট হাজার, সাতাইশ হাজার, আটশো, পাঁচশো, দুইশো, চোদ্দো হাজার, এক হাজার, বারোশো, এভাবে করে কিন্তু তারা ইনকাম জেনারেট করতে পারতেছে। কারণ কি, আমরা ভালো অফারিং দিচ্ছি, শুধুমাত্র যে শিখাচ্ছি এরকম না, শিখিয়ে আপনাদেরকে রানিং ব্যবসা ধরিয়ে দেওয়া হচ্ছে, মানে রানিং প্রফিটেবল ব্যবসা। এই চারটা এখন দেখেন Resell Kori বলেন, এখানে তো অনেক মার্চেন্ট আছে, তারপরও আমরা সিলেক্টেড চারটা ব্যবসা আমরা রানিং, যেটা থেকে আপনি প্রফিট করতে পারবেন, প্রুভেন রানিং চারটা ব্যবসা আপনাদেরকে ধরিয়ে দেওয়া হবে এবং একই সাথে আপনারা রিসেলিং করে ইনিশিয়াল পর্যায়ে শুরু করতে পারবেন। যেমন এই যে ওনারা ইনিশিয়াল পর্যায়ে রিসেলিং করে এটা শুরু করছে, হতে পারে ওনাদের যদি কমফোর্টেবল ফিল হয় বা ওনারা যদি মনে করে যে না আমরা এটা করে বড় একটা ব্যবসা করতে পারবো ইনশাআল্লাহ, তো সেক্ষেত্রে তারা হয়তো বা রিসেলিং না করে পাইকারিতে প্রোডাক্ট কিনে নিবে অথবা নিজেই নিজের ব্র্যান্ডটা চালু করবে। এই যে আত্মবিশ্বাস বলেন বা কিভাবে কি করবে একদম শূন্য থেকে, এটা আপনারা যদি বলেন সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপেও দেখাই দিই আপনাদেরকে। এটা হলো গিয়ে গত মাসের যে কোর্স, এই যে ওনারা কিন্তু নিজেরা নিজেরাই কিন্তু কথা বলে। এটা বেসিক্যালি আমাদের এই যে পারফিউমের যেই প্যাকেজিং সেকশন, সেখানে এই যে প্যাকেজিংগুলো হয়ে থাকে, এখানে কন্টেন্টের জন্য ছবিও দিয়ে দেওয়া হয়েছে যে ওনারা সবাই নিজেদের ভিতরে কিন্তু আলাপ করতেছে। এটা ব্যাচ দুইয়ের, ব্যাচ একও আছে দুইও আছে, দুইটাই আলহামদুলিল্লাহ ভালো করতেছে। মোট একশো জনের মতো আমাদের এখান থেকে কমপ্লিট হয়েছে আমাদের টার্গেট। এই বছরের ভিতরে এক হাজার জনকে আমরা উদ্যোক্তা, সফল উদ্যোক্তা হিসেবে আমরা তৈরি করব। তো এখানে আপনারা অলরেডি দেখে ফেলছেন তারা কিভাবে করে কাজ করতেছে। এই যে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে তাদের পেজটা কানেক্ট করে তারপর কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে ভালো প্রফিট আরও আর্ন বেশি করতে পারবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখানো হচ্ছে। আচ্ছা, তো আরেকটা সুন্দর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। এই চারটা রানিং ব্যবসা ধরিয়ে বা দেখানো দেওয়া হচ্ছে, তার মানে এই না যে এই চারটা ব্যবসার ভিতরে আপনি সীমাবদ্ধ থাকবেন। বেসিক্যালি আপনাদেরকে সবগুলো ব্যবসাই দেখানো হবে, সবগুলোই করতে মানে কিভাবে প্রোডাক্ট রিসার্চ করবেন, কিভাবে কন্টেন্ট মার্কেটিং করবেন, সব কিছু দেখানো হবে। আর এই চারটা আমাদের পক্ষ থেকে ভালো প্রাইসিং সহকারে আমরা আপনাদেরকে ধরিয়ে দিব। আমি আপনাদেরকে ওপেন জেটের কিছু ইয়ে দেখাই। তো এটা হলো কি আমাদের এইখানে বেসিক্যালি আপনারা এটা পারফিউম, আর বাকি যেই চারটা ব্যবসা আছে সেটার ওয়েবসাইটও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা যদি এটাতে লগ ইন করি সেক্ষেত্রে আপনি দেখবেন যে সেলার প্যানেলটা আমরা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে সেলার প্যানেলে যাওয়ার পরে আপনি সর্বমোট ইনকাম দেখতে পারবেন, টোটাল অর্ডার দেখতে পারবেন, কয়টা ডেলিভারি হয়েছে, তারপর অর্ডারের স্ট্যাটিক্স, হিস্ট্রি সব কিছু দেখতে পারবেন। মানে সুন্দর প্যানেলও আপনাদেরকে দিয়ে দিব, যাতে ইনিশিয়াল স্টেপে আপনি আপনার ব্যবসাটা দাঁড় করানোর জন্য শক্তি বা সামর্থ্য পেয়ে থাকেন। এই যে প্যানেলে আপনি একটা অর্ডার সাবমিট করলে সেগুলো ট্র্যাকিংও দেখতে পারবেন, কোন অর্ডারে কত টাকা কমিশন অ্যাড হয়েছে সেগুলোও দেখতে পারবেন। এই যে পেমেন্ট ইনফরমেশনে যদি আমি চাপ দিই সেক্ষেত্রে কোন অর্ডারে কত টাকা পেয়েছেন সেগুলোর হিস্টোরি দেখতে পারবেন। একই সাথে আপনি এখানে পেমেন্টের এই যে বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংকের মাধ্যমে পেমেন্ট আপনি রিসিভ করতে পারবেন। তো এই ছিল এতটুকুই। তারপরও বিস্তারিত কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের এখানে সাপোর্ট টিম মেম্বার আছে তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনাদেরকে একটা নাম্বার দিয়ে দিবে এই ভিডিওর ডিসক্রিপশনে, অথবা হেডলাইনে একটা নাম্বার দিয়ে দিব, সেখানে আপনারা যোগাযোগ করবেন। শুরু হতে যাচ্ছে আমাদের জুলাইয়ের পনেরো তারিখ থেকে টানা তিরিশ দিন ক্লাস চলবে। রাত দশটা থেকে বারোটা পর্যন্ত আপনাদের দুই ঘন্টা করে ক্লাস হবে। সেখানে দেখানো হবে, শেখানো হবে এবং একই সাথে প্রশ্ন উত্তর নেওয়া হবে।
এবং প্রতিটা ভিডিও গুগল শিটে রেকর্ডেড আকারে ক্লাস ওয়ান, ক্লাস টু এভাবে করে দিয়ে দেওয়া হবে। শুক্রবার ব্যতীত সপ্তাহে প্রতিদিনই ক্লাস। কেউ যদি ক্লাস মিস করে থাকেন সেক্ষেত্রে পরের দিন ক্লাসটা কমপ্লিট করে নেবেন, টাস্ক দেওয়া হবে, টাস্কগুলো কমপ্লিট করে নিয়ে নেবেন এবং চেষ্টা করবেন এই এক মাসের ভিতরেই নিজেকে একটু কষ্ট করে হলেও হোক যে অনলাইন ব্যবসা নিয়ে আর কোনো ধারণা, ভুল ধারণা যাতে না থাকে, টোটাল সলিড প্রপার ওয়েতে আপনারা কাজ চেষ্টা করবেন এক মাসের ভিতরে শিখে শুরু করে দেওয়ার জন্য। আজকে শুরু করলে আজকে, আর যদি বলেন কালকে, সেক্ষেত্রে এটা কালকে হতে হতে অনেক লেট হয়ে যাবে। তো আমার মনে হয় এটা খুবই ভালো একটা অফারিং আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারা জয়েন করে ফেলেন। আর আমাদের টার্গেট হলো এক হাজার উদ্যোক্তা আমরা ইনশাল্লাহ এই বছরের ভিতরে আমরা রেডি করব। আমাদের একটা আমাদের একটা টার্গেট নিয়ে আমরা কিন্তু নেমেছি। তো আপনি যদি চান এখানে জয়েন করতে পারেন সলিড ওয়েতে। আমরা যেভাবে ব্যবসা করতেছি, আমার লাস্ট মান্থের যদি ট্রানজেকশন আপনাদেরকে দেখাই, almost forty to fifty lakhs টাকার কিন্তু প্রোডাক্ট আমরা প্রতি মাসেই সেল করতেছি। তো আমরা এটা কিভাবে পারতেছি? তো জিনিসটা আপনি যদি এখন থেকে জেনে বুঝে শুরু করেন সঠিক প্রপার গাইডলাইন অনুসারে, সেক্ষেত্রে আপনিও কিন্তু ইনশাল্লাহ কি মানে সঠিক ওয়েতে করলে মানে উইদিন ফিউ ইয়ারের ভিতরেই কিন্তু আপনি পেরে যাবেন। ধরেন দুই তিন বছর পরেও আপনার ভালো একটা পজিশন হবে যে মাসে পাঁচ থেকে ছয় লাখ বা সাত থেকে আট লাখ টাকা আপনি প্রতি মাসেই সেল জেনারেট করতে পারবেন। এটা আহামরি কিছুই না। যারা অনলাইনে ব্যবসা করে বা প্রপার ওয়েতে যারা করে প্রতি মাসে দশ পনেরো বিশ লাখ টাকা, এটা আহামরি কোনো ব্যাপারই না। তো আশা করি সবাই আমাদের সাথে জয়েন করবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে, কথা হবে এবং টানা তিরিশ দিন আমরা আপনাদের ক্লাসগুলো বলেন বা মনে করেন কোর্সগুলো আমরা নিব। দুই তিনজন আমরা আছি ভালো, আমরা যারা আর কি রানিং ব্যবসা করতেছি, মার্কেটিং যারা করতেছি, তারা আপনাদের ক্লাসগুলো নিব। যত যা প্রশ্ন আছে, যত যা কোয়েরি আছে, আপনারা সব কিছু কিন্তু জিজ্ঞেস করে নিতে পারবেন। তো এখানে আপনারা কি কি পাবেন, আপনারা যারা ফুল কোর্স নেবেন, ফুল কোর্সের প্রাইস গ্রুপেই বলে দেওয়া আছে, আপনারা জানেন। আর মানে টোটাল ওয়েবসাইট স্যাম্পল সব কিছু সহকারে একটা প্রাইস দেওয়া আছে, সেই প্রাইসে আপনারা চাইলে নিতে পারেন, অথবা শুধু কোর্স দেওয়া আছে অ্যামাউন্ট তিন হাজার টাকা, আপনি শুধু তিন হাজার টাকা দিয়ে শুধু কোর্সটা করে নিতে পারবেন। এবং জুলাইয়ের পনেরো তারিখ থেকে শুরু হবে। একদম ফেসবুকে অ্যাড দেওয়া, অর্গানিক ওয়েতে মার্কেটিং করা, product research, winning product research করা, তারপর ভালো ভালো মার্চেন্ট কীভাবে খুঁজবেন বা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আরও কীভাবে মার্কেটিং করে সফল হবেন, সেই সমস্ত বিষয়গুলো দেখানো হবে ইনশাআল্লাহ। তো আশা করি সবাই জয়েন করবেন। কারো কোনো কুয়েরি থাকলে সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবেন, অথবা আমরা নাম্বার দিয়ে দিব এই ভিডিওর ডিসক্রিপশনে, সেখানে আশা করি যোগাযোগ রাখবেন। এবং এই গ্রুপগুলোয় সবসময় জয়েন করে নেবেন, এখানে এনরোল করুন অথবা কোর্সের গ্রুপে জয়েন করুন। বেসিক্যালি এখানে আউট অফ স্টক দেওয়া আছে, অর্থাৎ এইখানে আপনারা হয়তো পেমেন্ট করতে পারবেন না, আমরা পার্সোনাল নাম্বার দিয়ে দিব, সেই অথেন্টিক নাম্বারে আপনারা পেমেন্ট করবেন। সেটা হলো zero one eight four three four three two eight two four. এখানে বিকাশ নগদ আছে, আপনারা সেখানেই পেমেন্ট করে দিতে পারবেন। তারপর আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।